বাদামের তক্তি, আবার কেউ বলে বাদামের খাজা। এটা আজকে করেছি মাইক্রো ওভেনে। নমস্কার বন্ধুরা, রেসিপি ফেয়ারে সবাইকে স্বাগত। আমি তোমাদের জন্য মাইক্রো ওভেনে মুড়ির মোয়া, এছাড়া আরও বেশ কিছু রান্না, তোমাদের খুব পছন্দের পছন্দের অনেকগুলো রেসিপি আমি মাইক্রো ওভেনে করেছি। আজকে আমি করেছি বাদামের খাজা। আমি সাধারণত এটাকে বলি বাদামের তক্তি। তাহলে এই যে বাদামের তক্তি করেছি মাইক্রো ওভেনে, এটার জন্য আমার কতটুকু সময় লেগেছে তোমাদের আগে সেইটা জানাই। এর জন্য আমার সময় লেগেছে চার মিনিট, ম্যাক্সিমাম তোমাদের লাগবে পাঁচ মিনিট। তাহলে চলো দেখে নেবে মাইক্রো ওভেনে কি করে বাদামের তক্তি করি।
বাদামের খাজা করার জন্য আমি এখানে একশো গ্রাম বাদাম নিয়েছি। আমি কেনা বাদাম নিয়েছি, কেনা ভাজা বাদাম। তোমাদের যদি বাদামটা কাঁচা হয় তাহলে কনভেকশানে গিয়ে তিন থেকে চার মিনিট দেবে, আর ওয়ান এইট্টিতে দিলে বাদামটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর এই যে গোটা বাদামগুলো রয়েছে এগুলোকে চেপে আমি ভাগ করে নিচ্ছি, কেননা যখন আমরা তক্তিটা পাতাবো তাহলে তখন উঁচু জায়গায় জায়গায় উঁচু হয়ে থাকবে, ভালো সেট হবে না। এখান থেকে কিছু বাদাম আমি নিয়ে নিলাম। কিছু বাদাম নিয়ে আমি ক্র্যাশ করে নেব বাদামটাকে হালকা করে। তাতে কি হবে, কিছু বাদাম গুঁড়ো হবে, কিছু অল্প ভাঙা হবে। এতে যখন আমি খাঁজাটা বসাবো তখন এর মধ্যে যে বড় ফাঁকগুলো সেইগুলো এই ছোট ফাঁকে বন্ধ হয়ে যাবে। আমি এই তিলে তিল না, আমি এই বাদামের খাজা করার জন্য আমি দুই রকম গুড় নিয়েছি, একটা আখের গুড় আর একটা খেজুরের গুড়, যেহেতু শীতকাল। আর নিয়ে নিলাম একটা মাইক্রোওয়েভ বোল। আখের গুড়টা একটু বেশি পরিমাণে নেব। আখের গুড় আমি তিন টেবিল চামচ নিয়েছি। আখের গুড়ের জন্য এই বাদামের তক্তিটা খুব টাইট হয়। আর খেজুরের গুড় নিচ্ছি অল্প, টেস্ট আর গন্ধের জন্য। মোটামুটি একশো বাদামের জন্য আমার পাঁচ থেকে ছয় টেবিল চামচ গুড় লাগলো। আর এই গুড়টাকে এবার খুব ভালো করে দুটোকে মিশিয়ে নিয়েছি। আর এইবার তৈরি করব যে প্লেটে আমরা বসাবো সেই প্লেটটা ঘি বা সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নেবে। আর যদি বাটার পেপার নিতে পারো তাহলেও হয়, বাটার পেপার দিয়ে দুটো টুকরো করে ওপরে পেতে নেব, তার উপরে আমরা খাজাটা বসাবো। চলে যাচ্ছি মাইক্রোওভেনে। আগে রিসেটে গেলাম, এইবার মাইক্রোওয়েভ মোডটা প্রেস করলাম। প্রেস করে হাই আসলো, কিন্তু আমি হাই প্রথমে দেবো না, তাহলে গুড়টা নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য আমি সিক্সটিতে প্রথমে দেব, দিয়ে দুই মিনিট দিচ্ছি, দিয়ে স্টার্ট বাটন অন করে দিলাম। দুই মিনিট পরে বার করে নিয়ে এসেছি।
গুড়টা সেট হয়ে গেল হয়েছে, কিন্তু এখনও তৈরি হয়নি। কতটা বাকি সেটা বুঝবো এই যে জলের মধ্যে দিয়ে। এখনও এই যে নরম রয়েছে, কিন্তু এটা একবারে যদি আমি হাইতে দিয়ে তিন চার মিনিট দিতাম তাহলে গুড়টা পোড়া লেগে যাওয়ার ভয় থাকবে, যার জন্য এখানে অল্প অল্প করে এইভাবে দেখে নিতে হবে। এই অবস্থায় কিন্তু খুব গরম থাকে, খুব সাবধানে হাত দিয়ে কাজটা করতে হবে। তাহলে আমরা আবার মাইক্রোওভেনে দিয়ে দিই। এইবার মাইক্রোওভেনে আমি হাইতে দিচ্ছি, কিন্তু একবারে আমি এক মিনিট দেব না, আমি তিরিশ সেকেন্ড দিচ্ছি। দিয়ে স্টার্ট করে দিলাম। তিরিশ সেকেন্ড পর বার করে নিয়ে এসেছি। এখনও মনে হচ্ছে হয়নি, তবু আমি নিশ্চিন্ত হওয়ার জন্য আবারও একটু আমি জলে দিয়ে দেখে নিচ্ছি যে আমার কতটা বাকি আছে। এইবার আমি হাইতে দিয়ে এক মিনিট দিলাম, আর দেখো কেমন সুন্দর রং এসে গেছে, আর পুরো সর্ষে ফুলি যেটাকে বলে সেই রকম বুড়বুড়ি উঠে গেছে। এইবার আমি শিওর যে আমার হয়ে গেছে গুড়, একদম পারফেক্ট, পুরো চকলেট। এইবার আমি এই অবস্থায় এই গুড়ের মধ্যে বাদামটা খুব তাড়াতাড়ি এইবার আমার কাজ করতে হবে, না হলে গুড়টা কিন্তু জমে যাবে। যেমন আমাদের নাড়ুর ক্ষেত্রে হয় যে যখন পাক হয়ে যায় তখন কিন্তু তাড়াতাড়ি করতে হয়, নাড়ু বা মোয়া যখন আমরা করি, এটাও ঠিক সেই রকম। এইবার এখানে কিছু একটা দিয়ে ধরে নেব, কেননা বাটিটা প্রচণ্ড গরম। আর দুটো প্লেট নিয়েছি, যে দুটো গ্রিস করে নেওয়া ছিল ঘি, ঘি নিয়েছিলাম কেননা টেস্ট হবে বা একটু ঘিয়ের সুন্দর গন্ধ আসবে বাদাম তক্তিটায়। দিয়ে দুটোতে হাফ করে মিশিয়ে দিয়ে আমি এটাকে একটা গোলের মতন করে সেট করে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, না হলে বাদামগুলো আর সেট হবে না যদি একবার জমে যায়। এরকম করে গোল করে দিলাম। এইবার আমি একটা পরিষ্কার একটা র্যাপিং পেপার নিয়ে নিয়েছি, বা যে কোনো একটা প্লাস্টিক, ভালো সাদা প্লাস্টিক নিয়ে নেবে। এইবার ওপর থেকে একটা বেলুন দিয়ে এইভাবে বেলে নিচ্ছি। সম্পূর্ণ একদম সুন্দরভাবে প্লেন হয়ে গেল। আস্তে করে তুলে দিলাম। এইবার এটাকে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। দেখো বন্ধুরা, বুঝতে পারছো কেমন সুন্দর দেখতে হয়েছে। এইবার যখন ঠান্ডা হয়ে গেছে, এইবার আমি এটাকে তোলার চেষ্টা করব। এইরকম একটা ধারালো কিছু দিয়ে সাইড দিয়ে আস্তে আস্তে নাড়া দিলেই, যেহেতু আমাদের তলায় ঘি আছে, সুন্দরভাবে এরকম উঠে যাবে। আর যদি পেপার দিতাম তাহলে তো পেপারটা ধরেই উঠে আসতো। পেপারটা পেছন দিক দিয়ে আমরা যেমন যখন কেক করি তখন যেরকম পেপারটা তুলে ফেলি সেরকম তুলে ফেললে হয়ে যাবে। এই যে যে পেছনের রঙটা এসছে ওটা কিন্তু খেজুরের গুড়ের জন্য। আর যদি শুধু আখের গুড় দিয়ে করি তাহলে কিন্তু এই রঙটা আসবে না, তখন এই রকম শুধু এই রকমই দেখতে হয়ে যাবে।
এবার খুব শক্ত হয়েছে কিন্তু। এইবার কি করে আমি জিনিস যখন রাখবো, ঘরে সংরক্ষণ করব, তখন কিভাবে দুটো এরকম পেপার নেব, না হলে গুড়ের সঙ্গে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। এইভাবে নিয়ে আবার টাইট হয়ে গেছে, উঠে গেছে। এইবার পেপারের উপর নিয়ে আমি এরকম করে সুন্দর করে রেখে দেবো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকেও। পরে দেখা হবে আবার এইরকম মাইক্রোওভেনে নানান রকম রেসিপি নিয়ে।